যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছে বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার এগুলো আগে ছিল না এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে ওই যে চিল্লায় উঠতেছে অনেকে দেখছেন

এজন্য আগে আগে বিয়ে দেন অন টাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ সহজ হয়ে গেছে না কেজি দুই কেজি খেজুর খাওয়াই দিবেন দিস ইজ দা ওয়ালিমা আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন এক বিয়েতে তিনি চারশো জন সাহাবিকে খাসির গুস্ত ওটের গুস্ত আর রুটি খাইয়েছেন ওয়ালিমা বিয়ের খাবার সুবাহ পড়বেন না আরেক বিয়েতে টাকা পয়সা নাই এটা হচ্ছে সাফিয়া বিনতি হুইয়াই ইবনে আফতাব ইহুদি রাজকন্যাকে বিয়ে করেছিলেন খাইবার যুদ্ধের পরে তো ফিরে আসবেন আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব মরুভূমিতে আমাদের বাসর হবে বাসর ঘর সাজানো হলো আল্লাহর হাবিব বাসর করলেন সকালবেলা তিনি বেরোলেন সাহাবারা ধরলেন ইয়া রসুল আল্লাহ আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন আগের বিয়েতে গোস্ত খাওয়াইছিলেন এইবার কি খাওয়াবেন আল্লাহর হাবিব বললেন এইবার তো আমার কাছে টাকা পয়সা নাই তোমাদের কাছে কি আছে দাওয়াত খাইতে চাই পড়ছে বিপদে সাহাবারা তো বললেন আমাদের কাছে কিছু নাই কারো বাড়িতে কিছু ঘি কারো বাড়িতে কিছু আটা কারো বাড়িতে কিছু পনির আল্লাহর হাবিব বললেন সব নিয়ে আসো একটা বোলের মধ্যে রাখো রেখে এটা ম্যাস্ট করা হলো ছাতু বানানো হলো কি এবার আল্লাহর হাবিব বললেন সবাই হাত পাত সবাই হাত পাতলো আল্লাহ রাসুল ইসলাম হাতের মধ্যে একটু ধরাই দিলেন বললেন এটাই বিয়ের অলিমা সুমান আল্লাহ পড়বেন না তার মানে যখন সামর্থ্য বেশি তখন অলিমাতে খাওয়াবেন বেশি সামর্থ্য নাই ছাতু খাওয়াই দিবেন অথবা খেজুর খাইয়ে দিবেন খেজুরের চেয়ে ভালো মিষ্টান্ন আর হতে পারে না খেয়াল রাখবেন ফলের মধ্যে আছে সুক্রোজ ফলের যে মিষ্টিটা এটা কিন্তু বেশি ক্ষতি করে না এটা খুব ভালো ভেরি হেলদি ফলের যে মিষ্টি এটারে বলে মধুতে যে মিষ্টি এটাকে বলে ফ্রুকটুস আর চিনিতে যে মিষ্টি এটার বলে গ্লুকোজ এই গ্লুকোজ বাদ দিতে হবে বাদ দিয়ে সুক্রুজ আর ফ্রুকটুস খাইতে হবে তাহলে সুস্থ রাখবে কে দেখেন আল্লাহর হাবিব সাহেব কত খেজুর খেতেন তিনি মধু খেতেন ফ্রেশ মধু ফ্রেশ হানি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু খুব বেশি পছন্দ করতেন এজন্য বিয়েরছে ভালো কাজ হতে পারে না এ দেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও আচ্ছা নাই কথাটা কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়াও আপনি নিজের পায়ে দাঁড়াবেন এই ভাবে দাঁড়ায় বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছেন তো এত দিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের বাড়িতে দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দান আদম আলাইহি আর হাওয়া আলাইহা দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুবান পড়েন এই আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কইন না যে করব মহিলা প্যান্ডেল আছে ওই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে কালচারটা গড়ে উঠলো আমাদের দেশে ওঠে নাই ঠিক কি না এ দেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কাউরে একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিয়ে করছে। আমাদের স্বাধীনতার শেখ রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজে নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোন বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক কি না এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইউগ্নি হিমুল্লাহ আমিন ফাত যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানিয়ে দেবে এজন্য জন্য অন্নিকা আমিন সুন্নাচী থমন রকিবা আন সুন্নাচি ফালাইসামিনী বিয়ে আমার সুন্নাত আমার সুন্নাতকে যে ভালোবাসে না সে আমার ফলোয়ার হতে পারে না এই জন্য বাবা কারা কারা আছেন ছেলের বাবা দেখে হাত তুলে ছেলের বাবা হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায় দিব ইনশাআল্লাহ ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আওয়াজ করে পড়ে না আমিন হাত নামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব। তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকাও যৌতুক দিব না আওয়াজ করে না আমিন হাত নামান বিয়ে করো নাই কারা হাত তোল আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আমিন আরো জোরে বলতে হবে আমিন মাশাল হাত নামাও হাত নামাও এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্রীরাও খুশি আলহামদুলিল্লাহ কক্সবাজারের লোকজন খুশি হয়ে গেছে খুব দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি হাসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিকিডা তাজাওয়াজু ওয়াল ওয়াদুদ আল ওয়ালুদ ফা ইন্নী মুকাফিরুন বিকুম আল উমাম সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মাদ হলে কেমতের দিন আমি আমার উম্মত নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাব আল্লাহর হাবিব বললেন নে হাজার কোটি লোক আমার উম্মত আল্লাহ আকবর তাহলে বিয়েতে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা কয় না চুপচাপ করে বসে আছে কিরাম ভাইয়ের টিপু সুলতান মাসা আল্লাহ টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়েন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না ঝামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আছে না নাই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যে সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মোহরানা লাগে জিনা করতে কিচ্ছু লাগে না তুমি আমি রাজি হইলে হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা